আমি টাকা জমাচ্ছি কেন জানেন? যেদিন অনেক টাকা হবে, সময় কেনার মতো টাকা, সেদিন কিছুটা সময় কিনে নেব। যারা প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর বলে যায় ব্যস্ত, খুবই ব্যস্ত, একদমই সময় পাই না, কাজের চাপে মনেই থাকে না, তাদেরকে সেই কেনা সময় ধার দেব। সময় কেনা হয়ে গেলে আমি আবারও টাকা জমাবো। এরপর কিনব কি জানেন? এরপর কিনব অজুহাত। পৃথিবীর সমস্ত অজুহাত কিনে জমা করব। সময়ের অভাবে, অজুহাতের কারণে আর কেউ যেন প্রিয় মানুষদের ভুলে না যায়, তাই অফুরন্ত সময় আর অজুহাতের এক পৃথিবী বানাবো। ধন্যবাদ। আমি রিয়া।